আপনি আর ফেসবুক লাইভ করবেন কিনা বিভিন্ন সমস্যা নিয়ে সাধারণ মানুষের বিভিন্ন সংকট নিয়ে সংকট কি এই দেশ থেকে চলে গেছে নাকি যে আমার লাইভ বন্ধ হয়ে যাবে আচ্ছা তারপরে আপনি করবেন সংকট যদি থাকে লাইভ আমি ফেসবুক লাইভটা তো হচ্ছে কি আমার একটা এই প্রতিরোধ বা প্রতিবাদ করার একটা উপায় হয়তো আমার প্রতিবাদ করার উপায়ের মধ্যে কিছু ভিন্নতা আসবে কিন্তু এটা চলতে থাকবে আপনি আর শেখ হাসিনা সরকারকে কি সমালোচনা করবেন আপনি তো শেখ হাসিনা সরকারেরই আমার একজন আমার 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 সমালোচনা সমালোচনা প্রথম শুরু হয়েছিল আমার বাবার বিরুদ্ধে আমার বাবার কার্যক্রম থেকেই প্রথমে আমি সমালোচনা করা শিখি বিষয়টা হচ্ছে গিয়ে বিষয়টা যেসব জায়গায় ধরেন আপনাকে আমি সাংবাদিক হিসাবে পছন্দ করি আপনার সাথে আমার পাঁচটা মিনিট সময় কাটানোটা আমিও মনে করি যে এটা প্রায় আমার জন্য একটা প্রিভিলেজ আই এম যে পাঁচটা মিনিট সময় কাটাতে পারতেছি আমরা কিন্তু একই সময় কিন্তু আপনার বিভিন্ন বিষয়ে কিন্তু আমি একমত হব না আবার আপনার বিভিন্ন বিষয়ে কিন্তু আপনার একমত তো হবই না মানে বিনয়ের সাথে আমি আপনার সাথে চরম ভাবে বিরোধিতা করব আমি কিন্তু বিষয়টা এরকম বিষয়টা কিন্তু এরকম যে আমি হয়তো আপনার পক্ষে না আপনার সাথে একমত না কিন্তু আপনি যাতে আপনার পক্ষ কথা বলতে পারেন এটার স্বাধীনতা আমি আমি স্বাধীনতায় বিশ্বাস করি সুতরাং এখানে বুঝতে হবে যে জননেত্রী শেখ হাসিনা সরকার প্রধানের সাথে সাথে উনি বঙ্গবন্ধু কন্যা বঙ্গবন্ধু কন্যা জাতির জনকের কন্যা উনার সাথে কিন্তু উনার কয়েকটা আছে আপনারা হয়তো একসাথে করে আমার কাছে কিন্তু দেখেন অনেকে আমি কিন্তু এই এমপি হওয়ার আগেই বাংলাদেশ আওয়ামী লীগের প্রচার সম্পাদক যিনি বর্তমানে তার বিরুদ্ধে মামলা হয়ে বাদী হয়ে কিন্তু আমি মামলা করেছি সুতরাং আমি আওয়ামী লীগ করি আওয়ামী লীগকে বঙ্গবন্ধুর আদর্শকে ধারণ করি বহন করি কিন্তু যে সব জায়গায় আমার সমালোচনা করার যে সব জায়গায় আমার প্রতিবাদ করার এই জায়গায় তো আমি বন্ধ হয় নাই বা আমি কখনো আটকে থাকি নাই বা চেষ্টা করছি আমি যতটুকু পারছি আমি চেষ্টা করছি এইখানে বঙ্গবন্ধু কন্যার সাথে দেখা দেখা করতে পারাটা আমার জন্য একটা সম্মানে এইখানে আপনারা মিলাই ফেলবেন না কিন্তু উনি সরকার প্রধান যখন হবেন তখন সরকারের দায় যতটুকু থাকবে যতটুকু ওনার নেওয়ার বিষয় আছে এখানে আমি হয়তো উনাকে বলবো যে মাননীয় নেত্রী এখানে আমার মনে হয় কাজ করার সুযোগ আছে আমার হয়তো বলার এখানে একটা জিনিস হয়েছে কি এইবার সংসদে আপনি কখনো কোনো খারাপ ভাষা হয়তো শুনবেন না বকা বকি শুনবেন না গালাগালি শুনবেন না এইবারের সংসদ হবে ভদ্রলোকের সংসদ এখানে আপনি দেখবেন আপনি কিন্তু বিরোধিতা কি হবে মানে আপনি মনে করছেন বিরোধ চরম বিরোধিতা হবে আপনি আপনি কিন্তু আপনি তো আপনি তো অরিজিনালি নৌকা মানে আপনি নিজেও নিজেরে বলেন এমনিও বলেন না না এখানে এখানে এখানেই প্রবলেমটা প্রবলেমটা হচ্ছে কি আমি বঙ্গবন্ধুর আদর্শকে ধারণ করি এবং আদর্শকে ধারণ করা মানে কি মানে হচ্ছে গিয়ে উনার যে আদর্শটা আছে এটা আমাদের একটা কনস্টিটিউশনের মতো যে হাইকে কিন্তু কনস্টিটিউশনকে মানে কিন্তু যখনই কনস্টিটিউশন ভায়োলেট করার বিষয় আসে তখন কিন্তু হাইকোর্ট একটা রুল দিয়ে দেয় ওকে তো বিষয়টা হচ্ছে গিয়ে যে আমার এই জায়গাটা ঠিক রেখে আমার দেশটাকে বাঁচানোর জন্য দেশটাকে ভালো করার জন্য আমার যে সব জায়গায় নক করতে হবে এই সব জায়গায় আমি স্বতন্ত্র হিসেবে আমার তো আরো স্কোপ আরো বেড়ে গেল রাইট বঙ্গবন্ধুর আদর্শের কোষ্টি পাথরে এই বিরোধী দলের নেতা নেত্রীদের জেলে রেখে ইলেকশন করাটা কেমন আসলে এই এই প্রশ্নটা আমার মনে হয় সাকিব ভাইকে করেন সাকিব ভাই এই আমার মনে হয় এটার জন্য উত্তর দেওয়ার জন্য একেবারে আশ্চর্য হইতেছেন না না সাকিব না সাকিবের জন্য সাকিব করার জন্য আপনারা কষ্ট আছেন আমি এমনি মনে এমনি এমনি আচ্ছা ঠিক আছে আমি প্রশ্নটা অন্যভাবে করি বঙ্গবন্ধু আদর্শ সাথে প্রশ্ন করেন আপনার কাছে কি মনে হয় যে আওয়ামী লীগ সভানেত্রী বা আওয়ামী লীগের যে যিনি সরকার পরিচালনা করলেন গত সংসদে যেইভাবে হামলা মামলা এবং বিরোধী দলের উপর যে করা হয়েছে সেইটা আপনি আসলে কিভাবে দেখেন মানে সংবাদপত্রের কণ্ঠরোধ মুক্ত সেই যে অভিযোগগুলি আছে মানবাধিকার সেগুলির ক্ষেত্রে আপনার কাছে কি মনে হয় মানে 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 সেটা শেখ হাসিনার সরকার ঠিক মতো ছিল আমার কাছে মনে হচ্ছে কি যে আপনি এই একজন নৌকার প্রার্থীকে প্রশ্ন করতেছেন নৌকার আদর্শের রাজনীতিতে থাকলে আদর্শের রাজনীতিতে থাকলে এক সময় এক সময় আপনি সারভাইভ করবেন যারা এখন বিভিন্ন অভিযোগ তুলতেছেন তাদের আদর্শের জায়গাটা আরো স্ট্রং হইলে দেখবেন আমার মতো উনারাও বেরোয় আসবে আদর্শের রাজনীতিটা নিয়ে আপনি কথা বলেছেন আপনাকে অনেক ধন্যবাদ আমি এই পর্যায়ে একটু কাছে যেতে চাই সাকি সাত জানুয়ারি নির্বাচনের পরে শেখ হাসিনা সরকারের শপথ গ্রহণ আপনি রাজনৈতিক পরাজয় ভাবেন কিনা আপনি ভাবেন কিনা যে আওয়ামী লীগ একটি নির্বাচন করলো নির্বাচন করার পরে শপথ নিল শপথ নেওয়ার পরে সরকার গঠন করলো নতুন সরকারের কোন মন্ত্রী আসলে কি দায়িত্ব পালন করবেন ভালো মন্ত্রিসভা হয়েছে না খারাপ মন্ত্রিসভা হয়েছে সেটি এখন আসলে প্রধান আলোচনা চমৎকার মন্ত্রিসভা কেউ বলছেন চমক মন্ত্রিসভা কেউ বলছেন ভালো খারাপের মেশানো মন্ত্রিসভা বলছেন কিন্তু আলাপের বাইরে চলে গেলেন কিনা যারা আপনার আমাকে এখানে আমন্ত্রণ জানানোর জন্য এবং এখানে আমার যে সহ আলোচক আছেন ব্যারিস্টার সাইদুল হক সুমন আহ তাকেও আমি শুভেচ্ছা জানাই দর্শক শ্রোতা সবাইকে সালাম এবং শুভেচ্ছা জানাই দেখুন আপনার যে প্রশ্নটি আমরা সাইজে সরে গেলাম কিনা কিংবা আড়ালে সরে গেলাম কিনা আমি বলবো যে বাংলাদেশের মানুষ এইবার বিরোধী দলের ডাকে যে অবিস্মরণীয় সারা দিয়েছেন সেটা একেবারে বলতে পারি যে একদিক থেকে নজিরবি কেননা এইবারে আপনি খেয়াল করেন যে একেবারে সম্পূর্ণ অহিংস মানে পন্থায় জনগণকে ভোট বর্জনের আহ্বান জানানো হয়েছে ভোটের দিন কোনো সহিংসতা কোনো ভয় ভীতির ঘটনা অন্তত বিরোধী দলের দিক থেকে ঘটেনি বরং সরকারি দলের নিজেদের মধ্যে অনেক রকম সহিংসতা ঘটেছে সেটা একটা আলাদা প্রসঙ্গ আমি সে প্রশ্নে পরে আসব কিন্তু এই যে একটা তুলনামূলক শান্তিপূর্ণ পরিবেশে বিরোধী দলের দিক থেকে কোনো ভয়ভীতি নেই কেবল শান্তিপূর্ণ ভোট বর্জনের আহ্বান আছে সেইখানে যে নজিরবিহীন ভোট বর্জনের ঘটনা ঘটেছে আপনি নিজেও ঢাকায় ছিলেন এবং সেখানে আপনি দুপুর পর্যন্ত দেখেছেন আপনার নিজের ভাষ্য মতে যে আপনার মধ্যে শতকরা দুই দুই শতাংশের বেশি ভোট আপনি দেখেননি শুধু সেটাই নয় আপনি যদি সারা দেশের খবর দেখেন আমরা যে দিন ধরে টেলিভিশন পর্দায় দেখেছি কোথাও কোনো মানে ভোট কেন্দ্রগুলোতে মানুষের সমাগম দেখা যায়নি বরং ভূমি হিসেবেই দেখা গেছে অল্প সংখ্যক মানুষ হয়তো ভোট কেন্দ্রে গিয়েছেন এবং সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যে এই যে ভোট কেন্দ্রগুলো বিধানভূমি হিসেবে বলি এটার দুইটা চিত্রই আছে যেমন আমাদের সাথে আলোচক আছেন যেগুলির মধ্যে আসলে না আমি আমি আপনাকে দেখাই দেখুন দুশো আসনের মধ্যে আমরা একটি আসন নিয়ে কথা না বলি আমার মনে হয় যে আমাদের সামগ্রিক চিত্র নিয়ে কথা বলা দরকার এবং সামগ্রিক চিত্র নিয়ে কথা বললে টেলিভিশনে আমরা দেখেছি যে ভোট কেন্দ্রে যখন বিভিন্ন পর্যবেক্ষক অথবা ক্যামেরা যাচ্ছে তখন লাইন দেওয়া হচ্ছে আবার ক্যামেরা সরে যাওয়ার সাথে সাথে সেই লাইনগুলো ভেঙে যাচ্ছে কারণ সেগুলো প্রকৃত কোনো লাইন নয় ডামি লাইন তো নির্বাচনটিতে যেমন আগে থেকেই একটা ডামি নির্বাচন হিসেবে চিত্রিত হয়েছে সেইখানে ডামি প্রার্থী তারপরে এখন ডামি লাইন তারপর ডামি ভোট আমি এইটার জন্য দুটো উদাহরণ আপনার সামনে প্রথমে হাজির করব। সেটা হচ্ছে নির্বাচনের আগে আওয়ামী লীগের প্রেসিডিয়াম মেম্বার আমি আমার নিজের কথা বলবো না আমি শুধু মাত্র যারা আওয়ামী লীগ অথবা আওয়ামী লীগের জোট সঙ্গী তাদের কথা বলবো আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য জনাব কাজী জাফরুল্লাহ সাহেব নির্বাচনের আগে একেবারে সমস্ত মিডিয়ার সামনে বলেছেন যে কিভাবে স্বতন্ত্র প্রার্থীরা তার মানে কর্মীদের উপরে হামলা করছে এবং ডিসি ওসি ইউএনও তার কথা শুনছে না বরং স্বতন্ত্র প্রার্থীদের কবজায় চলে গেছেন এবং টাকার ছড়াছড়ি থেকে অনেকগুলো অভিযোগ তিনি তুলেছেন এটা হলো এক নম্বর দুই নম্বর হচ্ছে নির্বাচনের পরে জাতীয় পার্টির একজন প্রেসিডিয়াম সদস্য সুপরিচিত মুখ ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারি তিনি গতকাল প্রথম আলোতে একটি সাক্ষাৎকার দিয়ে বলেছেন যে তার নিজের যে বাড়ির কেন্দ্র আর তার প্রতিপক্ষের যে বাড়ির কেন্দ্র এই দুটি বাদে নব্বই ভাগ কেন্দ্রে তিনি আসলে দুই তিনটির বেশি ভোটার দেখেননি তো এই যে ভোটার দেখেননি কিন্তু ভোটের সব সিল ভাই সিল বলে ভোট ব্যালট বাক্স ভরে দিয়ে জয়লাভ করানো হয়েছে ফলে এটাও একটা পরিষ্কার জায়গা যে স্বতন্ত্র প্রার্থীরাও যেখানে ছিলেন সেখানেও যে সিলমারাই ঘটনা ঘটেছে সেটা তার বক্তব্যের মধ্যে দিয়ে প্রমাণিত হয়